জলের বাচ্চা, আমি তো ভাতটা রান্না করে দিছি না, তাই তোর কপাল ভালো, ওই জল ঢেলে ভাত খা। আমি এই নে, আমি ভাত বেড়ে দিচ্ছি, আমি ভাত খা।
দেখো বৃষ্টির মধ্যে এখানে রান্না করতেছে। এই তুমি এই বৃষ্টির মধ্যে রান্না করছো কেন? হ্যাঁ,
কি?
এই বৃষ্টির মধ্যে এখানে রান্না করছো কেন?
তো কোথায় রান্না করবো?
কেন ঘরে গিয়ে রান্না করতে পারো তো। আর এই বাইরে এসে ভাত গড় দিচ্ছ, যদি উপর থেকে কিছু পড়ে?
ওরে আমার সোনারে, কিছুই মনে হচ্ছে বোঝে না, একা একা কথা বলতে। তোমারে যে আমি পাঠিয়ে দিলাম যে গ্যাস আনতে, তুমি এখন আসছো? হ্যাঁ, বললাম যে গ্যাস ফুরিয়ে গেছে, তাড়াতাড়ি গ্যাসটা নিয়ে আসো, সাইকেলটা নিয়ে গিয়ে। কোথায় ছিলে এতক্ষণ?
তা আমি গ্যাস এই বৃষ্টির মধ্যে গ্যাস নিয়ে আসবো কি করে? বৃষ্টি ভিজে যাবো না? বললেই কি হয়ে গেল সব কিছু? আর এইখানে রান্না করতেছে এখানে? হ্যাঁ,
যখন তোমার পাঠিয়েছি তখন কি তো বৃষ্টি হচ্ছিল? যখন আমি তোমাকে বাজারে পাঠালাম তখন কি বৃষ্টিটা হচ্ছিল? তুমি গ্যাস আনতে গেছো কখন?
তখন তো বৃষ্টি হচ্ছিল না তো।
গ্যাসটা আনতে গেছিলে কখন? আর আসছো কখন?
কি বলবো আমি? ইয়া
ইয়া, গ্যাস কোথায়? আমি যে গ্যাসের টাকা দিলাম যে,
গ্যাস পাইনি, গ্যাস পাইনি, গ্যাস হয়নি,
গ্যাস হয়নি মানে?
গ্যাস পাওয়া যায়নি। আমি এই বৃষ্টির মধ্যে আমি আনতে পারিনি। বৃষ্টির মধ্যে গ্যাস আনতে গেলে ভিজে যাবো পুরো একদম।
মানে কে ভিজবে? গ্যাস ভিজবে না তুই ভিজবি? কোনটা?
ওই তো ঠিক আছে, তুমি যখন বাইরে রান্না করছো তাহলে বাইরে রান্না করো। আর কি রান্না করছো? ভাত আর কি রান্না হয়েছে?
আমি আর কিছু রান্না করিনি।
তা ভাতটা খাবো কি দিয়ে? তোমার মাথা দিয়ে ভাতটা খাবো?
আমার মাথা দিয়ে আজকে তোরে গেলাম, বুঝতে পারছিস?
দেখো আমি আর কি করছি না, তুমি পারলে আর কিছু রান্না করো। গ্যাস পাওয়া যায়নি, না পাওয়া গেলে আগে তো যখন গ্যাস ছিল না তখন কি করতে?
কোথায় রান্না করবে? কোথায়? কোথায়? কোথায় রান্না করবে?
এইখানে যা পারো এখানে তাই রান্না করো। এখানে এখানে হ্যাঁ,
এইখানে রান্না হবে? এই যে বৃষ্টি পড়ছে, এখানে রান্না হবে? এখানে বসে কি করে রান্না করবে একটা মানুষ?
তা বৃষ্টির মধ্যেই তো তুমি ভাত দেখলাম ভাত রান্না করলে।
তুই গেছিলি কোথায়? গেছিলি কোথায়? তাস খেলছিলি? ক্লাবে বসে বসে তাস খেলছিলি?
ক্লাবে এসে তাস খেলবো? তাস খেলিনি ক্লাবে বসে।
তুই তাসই খেলছিলি?
ধরো
হ্যাঁ, আমাকে যে রাজেশ এসে যে বললো যে, আমি জিজ্ঞাসা করলাম দাদার সাথে দেখা হয়নি, বললো যে ক্লাবে বসে বসে তাস খেলছে।
তোমার মিথ্যা কথা বলছে। তা তুমি শোনো,
এই আমারে মিথ্যা কথা বলছে? আমারে মিথ্যা কথা বলছে? হ্যাঁ, আমারে মিথ্যা কথা বলছো? ও না দেখে আন্দাজে ঢিল মেরে দিল যে দাদা ওখানে ক্লাবে বসে বসে তাস খেলছে, আন্দাজে ঢিল মারলো। হ্যাঁ, কি কি আনছি?
তা কি করবে আজকে? তাহলে কি রান্না হবে
এই শাক, এই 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 বেছে শাক বেছে ধুয়ে এই যে গুছিয়ে রেখে দিয়েছি, এরা রান্না হবে না।
আজকে? তাহলে কি রান্না হবে বলো?
আমার তো খেয়ে দিয়ে কাজ নাই, আমি এখন এই বৃষ্টির মধ্যে সারা জায়গায় জল চ্যাটচ্যাট করতেছে, এই শুধু এই ত্রিপলের টানো যেটুকু সেইটুকু শুকনো, এখানে বসে কোথায় একটা মানুষ রান্না হবে?
আর এই যে তুমি যে বাসন মাজছো এই বৃষ্টির মধ্যে বসে ভিজে ভিজে,
হ্যাঁ, আরে বৃষ্টি পড়ে না,
বৃষ্টি পড়ে না?
এই 4 দিন ধরে গ্যাস নাই।
তা গ্যাস নেই, গ্যাস নেই, তাই বলে তুমি বৃষ্টি ভিজবা? বা যার এই বাইরে রান্না করো।
এই তোর হিসাব নাই।
বাইরে কে রান্না করবে?
তুমি রান্না করবা বাইরে?
তুই রান্না কর, আমি কেটে কুটে গুছিয়ে দিচ্ছি, যা রান্না যা।
হ্যাঁ, আমি রান্না করতে পারি?
এই
হ্যাঁ পারিস না তাহলে লোকরা বলছিস কেন?
এই কি তুই বোঝস না, এইখানে কি এই পাতা দিয়া ভাত কয়টা রান্ধা যায়?
তা গ্যাস না পাইলে কি করব আমি?
এই 4 দিন ধরে কইতাছে যে আনস না কেন? হ্যাঁ, আবি যাবি বাজার নিয়ে আহস, আর এখন গ্যাসটা নাই, গ্যাস নেই, রান্না করব।
একটা গ্যাস আনতে গেলে 1000 টাকা খরচা।
তো তুই তো নিয়ে গেলি তো 500 টাকা, তোকে তো বললাম যে গ্যাসটা ভরে নিয়ে আয়।
তো গেছিলাম তো, বৃষ্টি পড়তেছে তাই আমি আনিনি।
বৃষ্টি, বৃষ্টি কখন শুরু হয়েছে? বৃষ্টি শুরু হয়েছে তো খানি আগে।
আর আমি কালকে গ্যাস নিয়ে আসবো ওখানে।
তুই গ্যাস নিয়ে আসিস না বলে আমি তাই ভাতটা যেই চাপিয়েছি দেখি বৃষ্টি নেমে গেছে। কবে নিয়ে আসবি? কালকে। তাহলে ভাতটা কালকে গিয়ে খাবি।
এই তেল দিয়া নুন দিয়া ভাত খা, লঙ্কা দিয়ে তেল নুন লঙ্কা কিচ্ছু না।
হ্যাঁ,
আর দিনে মানুষ তো করা যাবে না, ভিজে ভিজে কে করবে?
জলের বাচ্চা, আমি তো ভাতটা রান্না করে দিছি না, তাই তোর কপাল ভালো। ওই জল ঢেলে ভাত খা। আমি এই নে, আমি ভাত বেড়ে দিচ্ছি, আমি দিয়ে ভাত খা।
নুন দিয়া লঙ্কা দিয়া
হ্যাঁ
তোমরা কি দিয়ে খাবে?
আমরা খাবো না,
হ্যাঁ,
আমরা খাবো না।
খাবো না। গ্যাস যেমন আনস না, ভাত খাবোই না। ভাত রাঁধবে।
তুমি একা একা দুধ দাও নাকি? মানে এত তাস খেলার নেশা হয়ে গেছে, জুয়া খেলতে যাচ্ছ আজকাল। হ্যাঁ জুয়া খেলাটা আগে না ভাত খেলাটা আগে? কোনটা?
তা ভাতটা তো খাবো তো।
কি দিয়ে খাবে?
আলু আলু সিদ্ধ দিছো?
কিচ্ছু সিদ্ধ দিইনি, কিচ্ছু না।
এই আলুও তো নাই, আলু নাই,
হ্যাঁ, মুখের কথা, আলু নিয়ে এসেছি 2 কিলো আলু, আলু নেই।
আলু ফুরিয়ে গেছে।
হ্যাঁ, 2 কিলো আলু, আলু ফুরে গেছে। মিথ্যা কথা বলতিছো তুমি, তুমিও মিথ্যা কথা বলতিছো। কত বাজার নিয়ে এসেছি ঘরে।
মিথ্যা কথা।
কত বাজার নিয়ে আসছি ঘরে, তা আগুনটা না হলে রান্নাটা কি দিয়ে হবে? তোমার মাথা দিয়ে? আর নাহলে আসো, তোমার উপরে সব চাপাই দিই। ও এসছে কখন? সেই তখন থেকে তুই 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে তাস খেলছিলি।
রাজেশ বলছে তোমারে এই কথা?
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
কই কই, ও কি বলছে?
ও বলছে তাস খেলছে ক্লাবে।
মিথ্যা,
এ ও ও ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে।
ও মিথ্যা কথাই বলছে।
হ্যাঁ ওর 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 মিথ্যা কথা বলে ও লাভটা কি আছে? ও ক টাকা পাবে মিথ্যা কথা বলে?
হ্যাঁ,
ও ক টাকা পাবে মিথ্যা কথা বললে?
মিথ্যা কথা বললে পয়সা পাবে কেন ও?
হ্যাঁ আমার অত অত আমি জ্বালাতে পারছি না তোর সাথে, অত হাজানোর সময় নেই আমার।
তাহলে কি হবে আজকে খাওয়া দাওয়া? তাহলে কাছে কি, তাহলে কি পেটে গামছা বেঁধে শুয়ে?
ওই কলে জল আসছে? হ্যাঁ পেটে গামছা বাঁধবি কেন? ভাত তো রান্না হয়ে গেছে তো, কলে জল আছে, ওই নুন লবণ আছে, ঝাল আর তেল।
তাহলে দাও লবণ জল দিয়ে দাও, তুমি কি দিয়ে ভাত দেওয়া দাও। আমি তো আগে খেয়ে নিই, তারপর তোমরা কি খাইলে খাবো আমার দেখার দরকার নেই।
এই হোটেলে গিয়ে খাবি।
আর বাবা আমরা কি খাবো? কি খাবো?
তুমি তো বললে তোমরা খাবে না, এইমাত্র তো তোমরা বললে খাবে না, না কি বললে? তোমরা আম আছে, আম দিয়ে খাও তাহলে ভাত।
তো দেখা দেখা কথা কিন্তু সহ্য হচ্ছে না। তুই গ্যাস কেনার পয়সাটা দে, দেখ যে 500 টাকাটা দিয়েছিলাম সে 500 টাকাটা দে।
কেন আমি যে 500 টাকা তোমায় দেবো কেন?
দেখবি।
হ্যাঁ, ওরে বাবারে।